সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাদেরকে স্বাগতম। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই প্লে লিস্টটা চেক করবে। প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস দেওয়া আছে, সেগুলো সাজানো আছে। তোমরা একটু সেখান থেকে বিভিন্ন ক্লাসগুলো, পূর্ব ক্লাসগুলো সংগ্রহ করতে পারবে। এখন আমরা দেখি এখানে একটা সমস্যা দেওয়া আছে, দ্বিপদী রাশির ঘন সূত্র ব্যবহার করে 2x minus Y এর ঘন নির্ণয় করো। এখানে মূল সূত্র 2 থেকে আমরা কাজ করব। এই এখানে এ সমান কত আছে 2x আর বি সমান কত ওয়াই বসিয়ে পাই। এখানে দেখো a 2x minus y whole cube, তো সূত্র ছিল কি a cube minus 3a square b plus 3ab square minus b cube. আমার দ্বিতীয় সূত্রটা আমার কী ছিল a cube minus a minus b whole cube সমান কি a cube minus 3a square b plus 3ab square minus b cube. তা আমার এখানে এটা হচ্ছে কত, আমার এখানে এটা হচ্ছে 2x, তার জন্য আমরা 2x cube minus সূত্রে 3, এবার হচ্ছে এ স্কোয়ার, আমার এটাও তো 2x, তাহলে এ স্কোয়ার হলো 2x square, তার সূত্র কি 3a square B, এবার বি কী হবে ওয়াই, বিটা আমরা ওয়াই লিখলাম, প্লাস সূত্রে প্লাস 3, সূত্রে 3 লিখলাম, এবার হচ্ছে আবার কি এ প্লাস 3a, তো এ হচ্ছে কত 2x, আমরা 2x বসালাম, ইন্টু বি স্কোয়ার, বি কত ওয়াই, তাহলে b square minus b cube, b হচ্ছে কত ওয়াই, ওয়াই কিউব। তাহলে এখানে দেখো 2x cube, অর্থাৎ 2 হচ্ছে তিনবার, 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 1 2, 2 দুগুণে 4, 3 4 দুগুণে 8, 8x cube minus এখানে দেখো 2 স্কোয়ার মানে 2 দুগুণে 4, 4 3 দ্বিগুণ দিলে 3 4 12, আর এক্স স্কোয়ার ওয়াই, 12 এক্স স্কোয়ার ওয়াই plus এখানে 3 দুগুণে 6 x y square, x y square লিখলাম, আর এখানে আছে কত মাইনাস ওয়াই কিউব। এবার আসি আমরা দ্বিপদী রাশির একক কাজ। দ্বিপদী রাশির ঘন সূত্র ব্যবহার করে নিম্নের সংখ্যা রাশির মান বের করো। আমার এখানে 1 নং হচ্ছে 52 কিউব, 2 নং হচ্ছে 79 কিউব। আমরা এখন দেখি দুটি মান বের করব। 52 কিউব, তা আমরা কি লিখলাম 50 প্লাস 2 হোল কিউব, মানে 50 যোগ 2 হোল কিউব লিখলাম। এখন তুমি বোঝো 50কে ধরবো আমরা এ আর 2কে ধরবো বি, তাহলে কী হবে a plus b whole cube. তো যদি সূত্রটা দেখো a plus b whole cube সমান কি a cube plus 3a square b plus 3ab square plus b cube. এ অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। এখন তা আমার 50 প্লাস 2 হোল কিউব, তো 50কে ধরবো এ আর 2কে ধরবো বি, তাহলে কী হবে a plus b whole cube সমান সূত্র অনুযায়ী প্রথমে এ কিউব, তারপর এ কত? 50, তাহলে 50-র উপরে কিউব, এ কিউব। তারপর দেখো এ প্লাস, এ প্লাসটা বসালাম। তারপর কি আছে? থ্রি এটা আছে, এই থ্রিটা বসালাম। তারপর কি আছে? এ স্কোয়ার, তারপর এ কত? 50, তাহলে লিখবো 50 স্কোয়ার। তারপর এখানে তারপর কি আছে? বি, তো বি আছে কত? দেখো বি আছে 2, তারপর 2 লিখবো। আর সবগুলো মাঝখানে কী হবে? অবশ্যই গুণ চিহ্ন হবে। এবার দেখো এই সূত্রের এই যে প্লাস দেখছো, এই সূত্রের প্লাসটা আমরা বসালাম। এরপর কি আছে? 3 আছে, 3 বসাবো। এরপর কি আছে? এ বসাবো, এ কত আমার? 50, তাহলে আমরা 3 এর সাথে 50 লিখলাম, গুণ চিহ্ন দিলাম। তারপরে কি আছে? বি স্কোয়ার, তাহলে বি কত আমার? 2, তাহলে আমরা কি লিখলাম? B square. তারপরে সূত্রের প্লাস, আমরা সূত্রের প্লাসটা দিলাম, সূত্রের প্লাস। এবার কি আছে? বি কিউব, তো আমার বি কত? 2, তো বির উপরে আমরা কিউব দিলাম, 2 কিউব। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো 50 কিউব, অর্থাৎ 50 কিউব মানে কত? 50 গুণ 50 গুণ 50। তা তোমরা প্রথমে কী করবে? ক্যালকুলেটরে 50 গুণ 50 লিখলে পাবে 2500। একে আবার 50 দিয়ে গুণ, 2500কে আবার 50 দিয়ে গুণ করলে পাবে কত? 1,25,000। প্লাস এখানে দেখো 3 50 স্কোয়ার আর 2, তাহলে এখানে 3 দুগুণে 6, আর 50 50 গুণ দিবে, 50 গুণ 50 2500, 2500 যদি 6 দিয়ে গুণ করবে তখন কত পাবে? 15,000। প্লাস এখানে দেখো 2 দুগুণা কত? 4, 4কে যদি 3 দিয়ে গুণ করো 3 4 12, 12-র সাথে যদি 50 গুণ করো কত পাবে? 600। আর 2 কিউব, 2 তিনবার, দেখো 3 দুগুণে 6 লিখো, 6 লিখলে ভুল হয়ে যাবে। 2 কিউব আর 2 তিনবার, একবার দুইবার তিনবার, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এবার সবগুলো আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই 1,40,608। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো আমরা 2 নং সমস্যাটা দেখব। এখানে 2 নং সমস্যাটায় 79 কিউব, তা আমরা এটা কি লিখলাম? 80 মাইনাস 1 হোল কিউব। 80 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 79। 80 থেকে 1 বিয়োগ করলে কত? 79 হয়। তা আমরা যে আগের মতো যদি অনুসূত্রটা ব্যবহার করি, এখানে দ্বিতীয় সূত্র ব্যবহার করবো, এটা হচ্ছে এ 80 ধরি আমরা এ, আর 1কে ধরি কি B, A minus B whole cube. তো A minus B whole cube সমান কি দাঁড়ায়? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. আমরা কি করব? এই সূত্রটা ব্যবহার করে আমরা মূল কাজটা করব। তো দেখো প্রথম হচ্ছে আমার এ কিউব, তো আমার এ হচ্ছে কত 80, তাহলে আমি 80-র উপরে কিউব দিলাম। তারপরে এই যে সূত্রের মাইনাস আছে মাইনাসটা দিলাম, এবার সূত্রে 3 আছে 3 লিখলাম। এবার হচ্ছে এ স্কোয়ার, তো আমার এটা কত 80, তাহলে 80 স্কোয়ার ইন্টু, তারপর আমার বি কত, বি হচ্ছে কত 1, তাহলে আমরা এখানে 1 লিখলাম, অর্থাৎ 3 এ স্কোয়ার বি লিখলাম। তারপর আমার সূত্রের প্লাস 3 লিখলাম, এই সূত্রের প্লাস আর 3 লিখলাম, মাঝখানে চিহ্ন না থাকলে আমরা গুণ বসাই। এরপর হচ্ছে এ, আমার এ হচ্ছে কত 80, এ কত 80, আমরা এর বদলে 80 লিখলাম, গুণ দিলাম। তারপর কি আছে বি স্কোয়ার, আমার বি কত, বি হচ্ছে আমার 1, বি কত 1, তারপর হচ্ছে বি স্কোয়ার। তারপরে এখানে দেখো সূত্র কি আছে মাইনাস আছে, আমরা সূত্রের মাইনাসটা এখানে লিখলাম। তারপর কি আছে বি কিউব, তা আমার বি কত, আমার বি হচ্ছে 1, তাহলে আমরা কি লিখলাম বি কিউব অর্থাৎ 1 কিউব। আবারও দেখো এটা হচ্ছে 80 হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে কি হবে এ কিউব, আমরা 80 লিখলাম A cube minus 3 A square B, তো মাইনাস 3 লিখলাম এ স্কোয়ার, এ হচ্ছে কত 80, 80 স্কোয়ার, বি হচ্ছে কত 1, তাহলে 3 এ স্কোয়ার বি। তারপর হচ্ছে কি প্লাস এ 3 আছে 3 বসাবো, এ কত 80, 80 বসাবো, তারপর বি স্কোয়ার, বি কত 1, 1 স্কোয়ার, তারপর কি আছে মাইনাস বি কিউব, বি মানে 1, 1 কিউব। তাহলে এবার দেখো আমরা যদি 80 কিউব যদি গুণ করি, 80 গুণ 80 গুণ 80, প্রথমে 80 80 গুণ দিলে 6400, 6400কে আবার 80 দিয়ে গুণ করলে আমার কত হয় 5,12,000 হবে। তার বিয়োগ এখানে 80 যদি দুবার গুণ করি, 80 80 গুণ দিলে হয় 6400, আর 6000 3 1 3, তো 6400কে 3 দিয়ে যদি তুমি গুণ করো ও পাবে 19,200। তারপরে প্লাস এখানে দেখো 1 স্কোয়ারে 1, তাহলে 3 1 3, আর 3-এর সাথে 80 গুণ দিলে হয় কত 240, আর 1, 1 কিউব, 1 কিউব মানে 1 গুণ 1 গুণ 1, তাহলে 1 1 1 1 1 1, অর্থাৎ এখানে 1 বসবে। এবার আমার প্লাসের দুইটা যোগ করে মাইনাসের দুইটা যদি বিয়োগ করি তাহলে আমরা কত পাই 4,93,039। ঠিক আছে, প্রথমে তোমরা কী করবা এই ক্যালকুলেটারে 5,12,000 যোগ 240 লিখবা, লেখার পরে আর এখান থেকে বিয়োগ করবো কত 19,200 সাথে 1 দিলে কত 19,221 হবে। তো এরপরে 5 লক্ষ এই 12,000 সাথে এটা যোগফলকে আমরা কী করবো 19,201 বিয়োগ করলে কত পাবো 4,93,039। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।